হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি খুব ঝটপট করে একটা ফ্রাইড রাইসের রেসিপি করে নিব। আর ফ্রাইড রাইসটা আমি মাঝে মধ্যেই করি বাসায়, তখন আমি এভাবেই করে থাকি। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, খুব ব্রাউন করে ভাজা যাবে না। ভাজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি 4-5টা গাজরকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। গাজরটাকে দিয়ে দিয়ে গাজরটা দিয়ে খুব বেশি ভাজা যাবে না, গাজরটাকে একটু ক্রাঞ্চি রাখতে হবে, তাহলে ফ্রাইড রাইসে খেতে ভালো লাগে। গাজরটাকে দিয়ে একটুখানি ভেজে নিয়ে আমি এবার এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও আমি খুব ছোট করে টুকরো করিনি, একটু বড় সাইজ করে টুকরো করেছি। ক্যাপসিকামটাও গলে গেলে ভালো লাগবে না, এই জন্য আমি বড় করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ডিম। আমি 4টে ডিমকে আগে থেকে ভেঙে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকেই আমি দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে স্ক্রাম্বল করে নিতে হবে, ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে নিতে হবে। নিয়ে গাজরের সাথে এটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি চালটা দিয়ে দিব। তার আগে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিচ্ছি জাস্ট সবজির মধ্যে লবণটা যেন হয় তার জন্য। আমি এখানে আগের রাতে পোলার চাল আর ভাতের চাল মিক্স করে একসাথে ফুটিয়ে রেখেছিলাম। 1.5 কাপ নিয়েছিলাম পোলার চাল, 1.5 কাপ নিয়েছিলাম ভাতের চাল। এটা আগের রাতেই আমি ফুটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ভাতটাকে আগের রাতে ফ্রিজে রাখলে ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হয়। এ তো দেখছেন আমার ফ্রাইড রাইসটা একটুখানি নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি Maggi fried rice fusion mix. এই ফ্রাইড রাইস ফিউশন মিক্সটা দিলে ফ্রাইড রাইসের টেস্ট অন্য লেভেলের হয়ে যায়, আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এটা দিয়ে একটুখানি নেড়ে নিতে হবে। আমি 2টা প্যাকেট দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটাও অল্প একটু আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। সয়া সসটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার ঘরে বানানো টমেটো সস, আপনারা আমার চ্যানেলে এই টমেটো সসের রেসিপি পাবেন, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। টমেটো সসটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ তো দেখছেন একটু ভালো করে টমেটো সস তারপরে সয়া সসের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাতে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার খুব বেশি দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি এখানে ভিনেগারের যে মুখাটা আছে ওটা দিয়েই 2 মুখা পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এবার লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন, যেহেতু এখানে সস দেওয়া হয়েছে লবণটা একটু কমই লাগবে। আর দিয়ে দিচ্ছি গলানো বাটার। আমি এখানে বাটারটাকে গলিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। এবার গলানো বাটার দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বাটারের সাথে চালটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে অন্য মশলা যা দেওয়ার দিয়ে দিতে হবে। এই তো দেখছেন আমি এর মধ্যে আজিনোমোটো দিয়ে দিচ্ছি। আজিনামোটোটা আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন। আজিনামোটোটা দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। আপনারা এভাবে ফ্রাইড রাইস ট্রাই করতে পারেন, ফ্রাইড রাইসটা অনেক মজা লাগে। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।